যে Bong Media আছে যে দাদাটা আর Angel Piya, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
Bong Media যে দাদাটা আছে আর Angel Piya, ওরা তো কাপেল, ওদের বিয়ে হয়েছে, সরি সরি বিয়ে হয়নি, রেজিস্ট্রি হয়েছে আর সব কিছু হয়েছে। কি দিদি সব কিছু মানে কি ওইসবের কথা বলছো নাকি?
আমি ডিভোর্স চাই চাই চাই, এর সাথে সংসার করতে পারবো না মরাটা।
ও Angel Piya দিদি, উজ্জ্বলদা তোমাকে ডিভোর্স দিল না জন্যে তুমি অন্য মেয়েকে, ও সরি সরি অন্য ছেলেকে পটিয়ে নিলে। হ্যালো মিষ্টি বন্ধু অ্যান্ড বান্ধবী, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা হতে চলেছে Bong Media দাদার Angel Piya আর এই দিদির বয়ফ্রেন্ডকে নিয়ে। এই দিদির বয়ফ্রেন্ড নাকি Angel Piya সাথে প্রেম করে, ভালোবাসা করে। আজকে এই বিষয়ে একটু চুলচেরা বিশ্লেষণ করব আর এদেরকে ধনে পাতা দিয়ে বেটে দেব।
Bong Media আছে যে দাদাটা আর Angel Piya, ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন Angel Piyaরও দোষ আছে।
ও Angel Piyaরও দোষ আছে আর তোমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে। তাহলে মনে হয় তোমার বয়ফ্রেন্ড পারে ভালো, মানে মেসেজ করতে। আর মনে হয় উজ্জ্বলদা Bong Media পারে না, ও মানে ভালোবাসতে।
একদিন সময় প্রমাণ করে দেবে আমি তোমাকে নয়, তোমার টাকা পয়সাকে ভালোবেসে।
তাহলে Angel Piya দিদি, এটাই তো প্রমাণ হয়ে গেল তুমি Bong Media দাদার মনকে ভালোবাসে না, টাকা পয়সাকে ভালোবাসো। আর উজ্জ্বলদা Bong Media দা টাকা পয়সাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসে, তার জন্য আজকে গার মারা খেয়েছি।
বয়ফ্রেন্ড থাকার শর্ত উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে।
দেখো দিদি, তোমাকে বাংলা ভাষায় বোঝাই। ধরো আমার গার্লফ্রেন্ড আছে, এখন আমি যদি তোমাকে মেসেজ করি তাহলে তোমার সাথে কথা বলি, তাহলে কি আমি প্রেম করি, ভালোবাসা করি? আমার গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও তোমার সাথে যদি আমি ফ্রেন্ড হিসেবে কথা বলি তাও দোষ। একটা কথাই আছে না, বেশি চালাকি করতে এসো না, অতি চালাকের গলায় দড়ি, একটা কথাই আছে।
প্রতিদিন রোজ দিন মানে 24 ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে।
দেখো দিদি, তোমাকে একটা কথা বলি, 24 ঘন্টায় যদি মেসেজে কথা বলে, ভিডিও কলে কথা বলে, তাহলে মনে হয় তোমার বয়ফ্রেন্ড তোমাকে চায় না। তার জন্য এবার Angel Piyaকে খুঁজে নিয়েছে। একটা কথাই আছে না, বিয়া করে গাড়ি নেব, হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক।
যে যুগে একসাথে 4-5টা রিলেশন চালানো যায়, সেই যুগে আমি একজনের মায়ায় আসক্ত।
দেখো উজ্জ্বল দা, তোমাকে একটা কথা বলি, ভালোবাসাটা এমন একটা জিনিস টাকা পয়সা দিয়ে হয় না। দেখো আজকে তুমি এত ভাইরাল, এত সেলিব্রিটি, তোমার ধামাল আড্ডা, ফোন বাজার এগুলো তোমার থাকা সত্ত্বেও আজকে Angel Piya ভিডিও কলে কথা বলে আর নাকি সব কিছুই করে। তাহলে ব্যাপারটা কি, টাকা পয়সা ম্যাটার করে না, মেন ম্যাটার করে তোমার ভালোবাসা। তুমি তাকে এতটা ভালোবাসো কিন্তু সে তোমাকে ভালোবাসে না, তোমার টাকা পয়সাকে ভালোবাসে।
दिलों की बात नहीं जानते ये सब जुबान वाले।
একদিন সময় প্রমাণ করে দেবে আমি তোমাকে নয়, তোমার টাকা পয়সাকে ভালোবেসেছি।
ওরে শালা, টাকা পয়সাকে ভালোবাসে রে, উজ্জ্বলকে বাসে না। এই পয়সা আসলা বাসটা নিয়ে আয়, Angel Piya করে ভরে দেই।
এই Bong Media আছে যে দাদাটা আর Angel Piya, ওরা তো কাপল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন Angel Piyaরও দোষ আছে।
দেখো দিদি, তোমার কাছে শুনলাম তোমার বয়ফ্রেন্ডের দোষ আছে, Angel Piyaরও দোষ আছে। তাহলে এখন চলো একটু Angel Piya দিদির কাছে শুনি।
তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে, যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয়।
ও Angel Piya দিদি, তুমি ফ্রেন্ড হিসেবে কথা বলেছিলে, দুদিন মেসেজ করেছিলে, তাতে নিয়ে তোমাকে এই কথা বলছে, এটা কোনো রকম হতে পারে না, নিশ্চয়ই কুছ গড়বড় হে। হ্যালো মিষ্টি বন্ধু এন্ড বান্ধবী, আজকের ভিডিওর কোন পার্টটা কীরকম লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কি লাইক করে শেয়ার করে দাও, আর কি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব। নেক্সট ভিডিও অতি শীঘ্রই পেয়ে যাবে। আর কি টেক কেয়ার, বাই বাই।